আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরার পেছন থেকে আজকে আপনাদের সামনে একটা অসাম একটা জিনিস নিয়ে আসছি। সবসময় ক্যামেরার পেছনেই থাকি, ক্যামেরার পেছনেই থাকতে ভালো লাগে, আপনাদেরকে ক্যামেরার পেছন থেকেই ভালো জিনিসগুলো দেখানোর চেষ্টা থাকে। সামনে আছে হচ্ছে আমাদের আইনাল ভাই। আইনাল ভাই আজকে খুব সুন্দর একটা শাড়ি দেখাবে। তো শাড়িটা আইনাল ভাই কি শাড়ি?
অর্গানজার উপরে আপনার স্টোন।
আচ্ছা, অর্গানজা মসলিন বলে কেউ, অর্গানজা বলে, একই তো নাকি? আচ্ছা, অর্গানজা মসলিন।
হ্যাঁ, মসলিনটা একটু পাতলা হয় বেশি।
আচ্ছা, মসলিনটা একটু পাতলা হয় আর অর্গানজাটা একটু ভারী হয়। তো শাড়িটা এত প্রিমিয়াম, আমি সকালবেলা আসলাম, বললাম যে ভাইয়া আমাদের কাস্টমারদের সাথে যদি আমরা এটা শেয়ার না করি তাহলে কিন্তু মানে এটা ঠিক হবে না, কাস্টমারদের সাথে আসলে অন্যায় করা হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আমি আসলে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করতেছি। আর অনেকেরই দীর্ঘদিন যাবৎ এই শাড়ির এই কালারটার এই ডিজাইনটার ডিমান্ড ছিল, কিন্তু আমরা দিতে পারিনি। আমাদের স্টকে এসেছে, এই জন্য আমরা আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। একটু আয়নাল ভাই আমাদেরকে একটু যদি শাড়িটা একটু যদি খুলে দেখান। আর শাড়ির পরতে পরতে ভাজে ভাজে কিন্তু লুকিয়ে আছে রোমাঞ্চ। সত্যি কথা বলতে পরতে পরতে রোমাঞ্চ লুকিয়ে আছে। এত সুন্দর কালার এবং ডিজাইন কম্বিনেশন আপনারা শাড়িটা পাচ্ছেন, সত্যি মন ভালো হয়ে যাওয়ার মতন একটা শাড়ি, ঠিক আছে?
বডিটা আঁচলটা একটু দেখ।
আচ্ছা, আঁচলটা দেখেন, এত গর্জিয়াস শাড়ি সচরাচর হচ্ছে খুব কমই হয়। আর এগুলা কিন্তু মোটামুটি এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, তো প্রাইসটাও মোটামুটি ওরকমই হবে। আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। সবাই অনেকে আমাদেরকে কমপ্লেন করেন যে আমরা হচ্ছে প্রাইস বলি না কেন, ভাইয়া প্রাইস বলেন না কেন। আসলে প্রাইসটা একটু যাদের আগ্রহ থাকে অবশ্যই তারা তারা নক দিয়ে প্রাইসটা জেনে নেয়। আপনি যারা আগ্রহী আছেন আমাদের ফোন নাম্বারগুলোতে ফোন করবেন, আমাদের অফিসিয়াল যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা হচ্ছে আমাদের কাছে এই শাড়িগুলোর প্রাইসটা জেনে নেবেন। আচ্ছা আইনাল ভাই, এই শাড়ির বডিতে যে স্টোনগুলো অল ওভার কি এরকম স্টোন কাজ করে দেওয়া আছে?
হ্যাঁ, পুরোটাই পুরোটাই এই যে পুরোটাই, এই যে দেখেন পুরোটাই।
আচ্ছা, আরেকটা বিশেষত্ব দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটার পাড়ের পোর্শনটা কিন্তু কাটিং পাড়। বর্তমান সময় কাটিং পাড়ের কিন্তু প্রচুর ডিমান্ড, বর্তমান সময় কাটিং পাড়ের প্রচুর ডিমান্ড। কাপড়ের কোয়ালিটিটা যদি বলি, এটা কি ভার্গেন্ডি কালার?
এটা আমরা ইংলিশ কালার বলি, এগুলো আসলে কালারের নাম হয় না এগুলো।
আচ্ছা আচ্ছা, ইংলিশ কালার। এক এক সময় হঠাৎ করে আমাদের একটা কাস্টমার আমাদেরকে রিকোয়েস্ট করলো যে ভাইয়া আমাকে এটার সাথে হচ্ছে একটা পেটিকোট ম্যাচ করে দেন বা ব্লাউজের কাপড় ম্যাচ করে দেন। এত ইউনিক কালার, মার্কেটে এই টাইপের কালারের কোনো কাপড়ই আমরা খুঁজে পাই নাই। তারপর হচ্ছে একটু আঠারো বিশ করে আমরা হচ্ছে ম্যাচ করে দিতে হয়েছে। ব্লাউজ পিসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটাও কিন্তু খুব রাজকীয়ভাবে কাজ করে যাচ্ছে। যেহেতু শাড়িটা অল ওভার কাজ, সে সেক্ষেত্রে হচ্ছে শাড়িটা শুধুমাত্র আপনারা হচ্ছে দুই হাতা এবং পিঠে কাজ পাবে, দুই হাতায়, শুধু দুই হাতায় কাজ পাবে, পিঠেও কাজ হবে না, শাড়ি যেহেতু গর্জিয়াস।
পিঠে দুই হাতায় দুই হাতায় দুই হাতায় দুই হাতায় গর্জিয়াস।
আর অর্নামেন্টস, সামান্য জুয়েলারিতে শাড়িটা পরে ফেলবেন, অর্নামেন্টসের কাজ, লাখ টাকা জুয়েলারি পরার প্রয়োজন নাই, এই শাড়িতেই হচ্ছে লাখ টাকার ভাইব দিবে, জুয়েলারির ভাইবটা সে দিয়ে দিবে। এত এত আচ্ছা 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 পার্টি প্রোগ্রামে তো আসলে আমরা যাই, বর্তমান যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সেক্ষেত্রে হচ্ছে একটা পার্টি প্রোগ্রামে আপনারা শাড়ি পরলে ফটো তোলাটাই হচ্ছে স্মৃতি যেটা রয়ে যায়, সেটার জন্যই কিন্তু সবার টার্গেট থাকে, ফটো তোলাটাই সবার টার্গেট থাকে।
ফটো শুটের জন্য মানে এগুলো কালার অসাধারণ কালার এগুলো।
ওখানে এটা খুলে গেছে। আচ্ছা, ছবি তোলাটাই কিন্তু সবার টার্গেট থাকে। তো সেক্ষেত্রে আপনারা ছবি তুলতে হলে এই কালারটার, এই টাইপের কালার আর এই টাইপের এত সুন্দর কোয়ালিটির শাড়ি কিন্তু আসলে জুড়ি নেই, ঠিক আছে? শাড়িতে আমি যদি একটু কাজগুলো দেখিয়ে দিই, স্টোন ওয়ার্ক করা আছে অল ওভার বডিতে, এগুলো কিন্তু স্টোন, আর স্টোনগুলো কিন্তু জুয়েলারি স্টোন কখনো কালো হবে না। আপনারা অর্নামেন্টসের যে স্টোনগুলো ইউজ করা হয়, ডায়মন্ড কাট যে স্টোনগুলো, সেই ডায়মন্ড কাট স্টোন, এগুলো কোনো প্লাস্টিক না। প্লাস্টিক হলে হচ্ছে সার্টেন টাইম পরে আপনি রেখে দিবেন, দুই চার পাঁচ বছর বা দুই তিন বছর পরে দেখবেন স্টোনগুলো কালো হয়ে গেছে। কিন্তু এগুলোর জুয়েলারি স্টোন ইনশাআল্লাহ কখনো কালো হবে না। এই জুয়েলারি স্টোনগুলো ইনশাআল্লাহ কখনো কালো হবে না। আচ্ছা, আর হচ্ছে এটা ব্লাউজ পিসটা তো আমরা দেখলাম। শাড়ি কি পাকা বারো হাত?
হ্যাঁ হ্যাঁ, বারো হাতের আপনার বেশি আছে প্লাস।
আচ্ছা, এই কালার এখন বর্তমানে আপনার স্টকে কয়টা শাড়ি আছে?
আমি তো সবচেয়ে কালারগুলো আমি লুকায় রাখছিলাম, কিন্তু আপনার জন্য আমি কালারগুলো লুকাতে পারি না।
আচ্ছা, একটু প্লিজ আমাকে যদি একটু দেখান এটার সাথে এইটা, এই সেম কালার কয়টা আছে এখন বর্তমানে আপনার কাছে?
সেম ওইটা একটাই।
আচ্ছা, এই সেম কালার আমার কাছে অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। যারা আমাদের ভালোবাসার কাস্টমার যারা আছেন, ভাইয়া এই শাড়িটা একটু আমাকে ওই শাড়িটা, এই শাড়িটা একটু দেখায় দেন। হুম, আচ্ছা, এই শাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, এটাই আরেকটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, একদম আনকমন ইউনিক কালার। এটাকে শ্যাওলা কালার অনেকে বলে।
বলি, এই কালারটা কিন্তু আমাদের এবার নতুন আসছে। আগে যে কালারটা আমাদের ছিল কাছাকাছি, এই কালারটা আপনারা পেয়েছিলেন। ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, এই টাইপের কালার কাছাকাছি পেয়েছেন, কিন্তু ওই ওই সি গ্রিন টাইপের কালারটাও তো এখন স্টকে নাই, আছে?
না না না, ওটা নাই, ওটা নাই।
ওটা এখন আর স্টকে নাই। এখন আমাদের কাছে এই যে এই কালারগুলো অ্যাভেলেবেল আছে। কার কার লাগবে একটু কাইন্ডলি ইনবক্স করে ফেলবেন। শাড়িগুলো কিন্তু সত্যি অসাধারণ, অসাধারণ সুন্দর, অন্যরকম একটু অন্যরকম সুন্দর শাড়ি, ঠিক আছে?
কালারের দামই আছে দশ হাজার।
শাড়িগুলোর প্রাইস মোটামুটি, শুধু কালারের দাম আছে দশ হাজার টাকা, রাইট? শাড়িগুলোর প্রাইস কিন্তু মোটামুটি টেন টুয়েলভ প্লাস, ঠিক আছে? টেন টু টুয়েলভ প্লাস। আমি একটু জাস্ট একটু আইডিয়া দিয়ে দিলাম। তো অযথা যারা হচ্ছে যাদের বাজেট এই রেঞ্জের মধ্যে আছে, থার্টিন প্লাস, টেন টুয়েলভ না থার্টিন প্লাস, তো যাদের বাজেট হচ্ছে এই, ঠিক আছে, যাদের এই এখনও ইনটেক কিন্তু খোলা হয়নি, যাদের কিন্তু এই ধরনের বাজেট আছে তারা কিন্তু অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না, ঠিক আছে?
ইনটেক আছে, খোলা হয় না, খোলা হয় না।
তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যাদের এই এই টাইপের বাজেট আছে ইনশাল্লাহ শাড়িগুলোর জন্য, তারা কিন্তু আমাদেরকে অর্ডার করে ফেলবেন। সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের এলিফেন্ট রোড গ্রিন স্মরণিকা শাখায় শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। আসার আগে আমাদের অফিসিয়াল নাম্বারগুলোতে একটু ফোন করে আসবেন, যাতে এসে মন খারাপ না হয়। অনেক কাস্টমার আমরা ইদানিং হচ্ছে আমরা রিটার্ন করে দিচ্ছি, কারণ আমার শাড়ি শাড়ি থাকে হচ্ছে এক পিস শাড়ি, আমার কাছে অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল থাকে। তো রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, একটু কাইন্ডলি আমাদেরকে নক করে কনফার্ম হয়ে তারপর আসবেন যে শাড়িটা কি স্টকে আছে কিনা, ঠিক আছে? আর প্রাইসটাও একটু আইডিয়া নিয়ে নেবেন, এসে হচ্ছে প্রাইসের আইডিয়াটা আসার আগে একটু প্রাইসের আইডিয়াটা নিয়ে নেবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।